খবর শুনছেন Siliguri News TV channel থেকে। আজ 28শে সেপ্টেম্বর শনিবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। হুকিং করতে গিয়ে শেষ পরিবার, জলপাইগুড়িতে একই বাড়িতে শিশুসহ চারজনের মৃত্যু। গাড়ি ওঠানামার অবৈধ র্যাম্প পাঁচিল, সন্দীপ ঘোষের বাড়িতে নোটিশ লাগালো পুরসভা। প্রমোটারের সঙ্গে রফা, আরও 1 স্কোয়ার ফুট কাউন্সিলরকে চিনে রাখুন, চাঞ্চল্যকর পোস্ট শুভেন্দুর। ঈশ্বরের কাছে যদি কোনো অপরাধ করে থাকি, জেল ফেরত অনুব্রত কি বদলে গেলেন? পুজোর আগে সুখবর, উচ্চ প্রাথমিকে নিয়োগে কাউন্সিলিংয়ের দিন ঘোষণা। একাদশ দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা পাবে 10,000 টাকা, কবে অ্যাকাউন্টে ঢুকবে রইল হাতে গরম আপডেট। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। প্রবল বৃষ্টির মধ্যেই বিদ্যুতের হুকিং করে বিদ্যুৎ সংযোগ নিতে গিয়ে মর্মান্তিক পরিণতি। মৃত্যু হল একই পরিবারের 4 সদস্যের। মৃতদের মধ্যে রয়েছে 4 বছরের একটি শিশুও। শুক্রবার সন্ধ্যায় মর্মান্তিক এই ঘটনা ঘটেছে জলপাইগুড়ি জেলার গাজলডোবার কাছে টাকমারি এলাকায়। বিদ্যুৎ দপ্তর সূত্রে খবর, যে বাড়িতে এই দুর্ঘটনা ঘটেছে সেই বাড়িটিতে বৈধ বিদ্যুতের মিটার ছিল, তারপরেও হুকিং করে বিদ্যুতের সংযোগ নেওয়া হতো। এদিন সন্ধ্যায় বাড়ির সংলগ্ন জমির বেড়ায় কোনোভাবে হুকিং করা বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে। সেই সময় বৃষ্টিও হচ্ছিল। বাড়ির একটি পোষ্য গরু ওই বেড়ার সংস্পর্শে আসতেই বিদ্যুৎপৃষ্ট হয়। গরুটিকে বাঁচাতে গিয়ে প্রথমে পরিবারের এক সদস্য বিদ্যুৎপৃষ্ট হন, তাকে বাঁচাতে এগিয়ে যান একটি শিশুসহ পরিবারের আরও 3 সদস্য। সঙ্গে সঙ্গে তাঁদেরও মর্মান্তিক পরিণতি হয়। পুলিশ সূত্রে খবর, মৃতেরা হলেন পরেশ দাস 68 বছর বয়স, দীপালি দাস 56 বছর বয়স, মিঠুন দাস 27 বছর বয়স এবং সুব্রত দাস 2 বছর বয়স। মৃতদেহগুলি উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। আরও বিপাকে সন্দীপ ঘোষ। এবার আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়িতে নোটিশ লাগিয়ে দিয়ে গেল কলকাতা পুরসভা। বেলেঘাটায় সন্দীপ ঘোষের বাড়ির একটি অংশের নির্মাণ হয়েছে বেআইনিভাবে, দাবি করছেন প্রতিবেশীরা। সম্প্রতি করা লিখিত অভিযোগের ভিত্তিতে কলকাতা পুরসভার এই নোটিশ। চেতলার বাসিন্দা অংশুমান সরকার নামে এক ব্যক্তি গত 11 তারিখ কলকাতা পুরসভায় একটি অভিযোগ দায়ের করেন। তার অভিযোগ, সন্দীপ ঘোষের এই চারতলা বাড়ির একাংশের নির্মাণ বেআইনি, গাড়ি পার্কিংয়ের নিয়ম লঙ্ঘন করা হয়েছে। G+3 অর্থাৎ চারতলা বিল্ডিং তৈরির জন্য যে ওপেন স্পেস বা খোলা জায়গা রাখার নিয়ম তা রাখা হয়নি। এই অভিযোগের প্রেক্ষিতে শুক্রবার বেলা 11:30 থেকে 12টা নাগাদ সন্দীপ ঘোষের বাড়ির বাইরে একটি নোটিশ টাঙিয়ে দিয়ে যায় কলকাতা পুরসভার একটি প্রতিনিধি দল। প্রতিবেশীদের থেকে জানা যাচ্ছে, সন্দীপ ঘোষের বাড়ির বাউন্ডারি ওয়ালটি তাদের নিজস্ব জমির বাইরে, তিনি নাকি পুরসভার জমির উপর বাউন্ডারি তুলেছেন। প্রতিবেশীদের অভিযোগ, এমনভাবে সন্দীপ ঘোষ তার বাড়ির পাঁচিল তুলেছেন আর সামনে গাড়ি ওঠানামার র্যাম্প বানিয়েছেন, তাতে প্রতিবেশীরা পড়েছেন মহা বিপদে। বৃষ্টির সময় তাদের বাড়ির জল পুরো যেতে পারছে না, আর সন্দীপের গাড়ি ওঠানামার জন্য যে র্যাম্প রয়েছে তার ফলে অন্য বাড়ির সামনের জল বেরোয় না। প্রতিবেশীদের অভিযোগ, সন্দীপ ঘোষের প্রতিবেশী সুলভ মানসিকতা একেবারেই নেই, অন্যের অসুবিধা উনি দেখেন না। সন্দীপের বাড়ির একাংশের বেআইনি নির্মাণ নিয়ে গত 11 তারিখ অভিযোগ জমা পড়ে। অভিযোগ জমা পড়ার পরই নোটিশ দেয় কলকাতা পুরসভা। 30শে সেপ্টেম্বর ঘটনাস্থলে আসবেন পুরসভার প্রতিনিধিরা। আমরা এই ভিডিওটিতে 4000 লাইক এবং 3000 সাবস্ক্রাইব টার্গেট রেখেছি। আশা রাখছি আপনারা এই টার্গেটটি পূরণ করবেন। আসছি পরবর্তী খবরে। কলকাতা পুরসভার 125 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বিরুদ্ধে টাকা নেওয়ার অভিযোগ। কলকাতা পুরসভার আরও এক স্কোয়ার ফুট কাউন্সিলরকে চিনে রাখুন, প্রমোটারের সঙ্গে রফা করেছেন 125 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছন্দা সরকার। ভিডিও পোস্ট করে আক্রমণ শানালেন শুভেন্দু অধিকারী। যদিও এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন কাউন্সিলর। তার পাল্টা দাবি, কোনো নোংরামি জিনিস পছন্দ করি না, শুভেন্দুবাবু যেন আমার সামনে এসে বলেন। জবাব দিতে অবশ্য ছাড়েননি শুভেন্দু। তিনি পাল্টা হুঙ্কার দিয়ে বলেছেন, প্রয়োজন হলে মামলা করুন, কালীঘাটের কাকুর মতো ভয়েস টেস্ট হবে, বাড়িতে ইডি যাবে। বিরোধী দলনেতার তোলা অভিযোগের প্রেক্ষিতে ছন্দা সরকারের বক্তব্য, শুভেন্দু অধিকারী তো অনেক কিছুই বলেছেন, অনুব্রত মণ্ডল থেকে অনেককেই অনেক কিছু বলেছেন, তার প্রমাণ করতে পেরেছেন কিছু? সুতরাং ওদের নোংরামোটা ওদের কাছেই রাখতে দিন। আমি অন্তত কোনোদিন কোনো নোংরামো জিনিস পছন্দ করি না, করিও না। শুভেন্দুবাবু যেন আমার সামনে এসে বলতে পারেন, তাহলে আমি ওখানে কিভাবে পায়ের জুতো খুলে মারতে হয় আমিও জানি। আমার সঙ্গে শুভেন্দুবাবুর কোনোদিন দেখা হয়নি। যখন তৃণমূলে ছিলেন, তৃণমূল থেকে তো অনেক কামিয়ে গেছেন। এখানে বিজেপির কয়েকটা চামচা আছে, সেই চামচাগুলো বলে দিয়েছেন নাকি ওকে? সেই চামচাটার নাম বলতে বলুন, আমি সেই চামচাকে চাপকে ঠিক করে দেব। পাল্টা জবাব দিয়েছেন বিরোধী দলনেতাও। তিনি বলেন, 80 টাকা করে বর্গফুট অভিযোগ কি আনবো? প্রমাণ দিয়েছি তো, সামনেই তো বলছি। সামনে আবার যেতে হবে কেন? ওর বাড়িতে যাব নাকি? ওর বাড়িতে পুলিশ যাবে, ইডি যাবে, আমি যেতে যাব কেন? এই ছবিটা ওর নয়, উনি বলেননি? মামলা করুন না, আমি বলবো ওই ভিডিওটা ফরেন্সিকে পাঠিয়ে দিতে, ওর গলা থেকে কাকুর মতো ভয়েস স্যাম্পেল নিতে। তারপরে যদি ভুল প্রমাণ হয় আমি ক্ষমা চেয়ে নেব। গরু পাচার মামলায় প্রায় 2 বছর জেলবন্দি থাকতে হয়েছে বীরভূমের দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলকে। প্রথমে আসানসোল, পরে দিল্লির তিহার জেলে ঠিকানা ছিল তার। সদ্য জামিনে মুক্তি পাওয়ার পর ফের নিজের জায়গায় ফিরেছেন তিনি, কিন্তু ফেরার পর থেকেই ছিলেন চুপচাপ। বৃহস্পতিবার রাতে মুখ খুললেন সাংবাদিক সম্মেলনে। এই 2 বছরে কি অনেকটা বদলে গিয়েছেন অনুব্রত? অন্তত প্রাথমিক দর্শনে তেমনটাই মনে হতে পারে। কোনো বিতর্কিত মন্তব্য নয়, কোনো আক্রমণাত্মক রাজনৈতিক বার্তাও নয়। এমনকি বন্যা পরিস্থিতিতে বিপর্যস্ত বাংলার মঙ্গল কামনায় মা দুর্গার কাছে প্রার্থনা করলেন তিনি। তার এহেন আচরণ দেখে রাজনৈতিক মহলের একাংশের ধারণা, তিহার ফেরত অনুব্রত যত না বীরভূমের বাঘ, তার থেকে অনেক বেশি একজন স্নেহশীল ও ব্যথিত পিতা।
গতকালের সাংবাদিক বৈঠকে সুকন্যার প্রসঙ্গ উঠতেই আবেগপ্রবণ হয়ে পড়েন অনুব্রত। তার গলায় ধরা পড়ে আক্ষেপ। গরু পাচার মামলায় অনুব্রত কন্যা সুকন্যাও দীর্ঘদিন জেলবন্দি ছিলেন। সন্তানের এভাবে হাজতবাস তাকেও যে ভীষণ যন্ত্রণা দিয়েছে তা অনুব্রতর আচরণে স্পষ্ট হয়ে গিয়েছে। এদিকে ঘরে ফেরার পর থেকে শোনা যাচ্ছে অনুব্রত মণ্ডলের স্বাস্থ্য নাকি খুব একটা ভালো নেই। জেলে থাকাকালীন ওজন অনেকটাই কমেছে তার। সূত্রের খবর, শীঘ্রই কলকাতা আসবেন তিনি, মূলত চিকিৎসা করাতেই আসবেন। গতকালের অনুব্রতের মধ্যে ছিল আক্ষেপ আর বিষাদ। তাকে বলতে শোনা গিয়েছে, ঈশ্বরের কাছে যদি আমি কোনো অপরাধ করি সেই পাপের শাস্তি আমি পেয়েছি। পুজোর আগেই হাসি ফুটছে চাকরি প্রার্থীদের মুখে। উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগের জন্য আগেই প্যানেল প্রকাশিত হয়েছে। বুধবার তা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। কমিশনের ঘোষণা অনুযায়ী শূন্য পদের সংখ্যা 14,339। তবে হাইকোর্টের নির্দেশে বুধবার 14,052 জনের তালিকা প্রকাশ করা হয়েছে। আর শুক্রবার নিয়োগ প্রক্রিয়া আরও এক ধাপ এগিয়ে দেওয়ার জন্য কাউন্সিলিংয়ের দিনক্ষণ ঘোষণা করা হলো। পুজোর আগেই শুরু হচ্ছে কাউন্সিলিং। আগামী 3রা অক্টোবর থেকে কাউন্সিলিং হবে। পুজোর আগে দুদিন হবে কাউন্সিলিং, তারপর আবার অক্টোবরের শেষ সপ্তাহে। এদিন স্কুল সার্ভিস কমিশনের তরফে ঘোষণা করা হয়েছে 3 ও 4 অক্টোবর অর্থাৎ পুজোর আগে দুদিন হবে কাউন্সিলিং। তারপর আবার পুজোর পর 4 দিন হবে কাউন্সিলিং, 24, 25, 28 ও 29 অক্টোবর। তারপর শুরু হবে নিয়োগ প্রক্রিয়া। কাউন্সিলিংয়ে অংশগ্রহণকারী যোগ্য প্রার্থীদের বিভিন্ন শূন্য পদে নিয়োগ করা হবে। তবে 14,052 জনকে নিয়োগের পরও শূন্যপদ থাকবে, কারণ মোট শূন্য পদের সংখ্যা 14,339। 2016 সালে উচ্চ প্রাথমিকে 14,339টি শূন্য পদে শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল রাজ্য সরকার। প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর মেধা তালিকা প্রকাশ হলে দেখা যায় তাতে রয়েছে 14,052 জনের নাম। কিন্তু সেই বিস্তর বেনিয়মের অভিযোগে সেই নিয়োগ আটকে যায় মামলা জটে। এরপর 2021 সালে এসএসসি জানায় 1463 জনকে মেধা তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এই বাদ পড়া পরীক্ষার্থীরা একাধিক মামলা করেন হাইকোর্টে। সেই মামলা শুনানিতে কলকাতা হাইকোর্ট জানিয়েছিল ওই 1463 জনকে যে প্রক্রিয়ায় বাদ দেওয়া হয়েছিল তা ঠিক ছিল না। হাইকোর্ট জানিয়ে দেয় বাদ দেওয়া 1463 জনকে নিয়ে 14,052 জনের তালিকা প্রকাশ করতে হবে। শুধু তাই নয়, সময়সীমাও বেঁধে দিয়েছিল উচ্চ আদালত। সেই ডেডলাইনের মধ্যেই বুধবার প্যানেল প্রকাশ করে এসএসসি। 13 থেকে 83 রাজ্যের সব বয়সের মানুষের জন্য কোনো না কোনো প্রকল্প চালু করেছে সরকার। বাদ যায়নি স্কুল পড়ুয়ারাও। তাদের সুবিধার্থে একাধিক স্কিম শুরু করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের এমনই একটি প্রকল্প হল তরুণের স্বপ্ন। এর মাধ্যমে উচ্চ মাধ্যমিক স্তরের পড়ুয়াদের তথা একাদশ থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাব কিনতে 10,000 টাকা করে দেওয়া হবে। চলতি বছর 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা পাঠানোর কথা ছিল। তবে সরকারের তরফ থেকে তা স্থগিত করে দেওয়া হয়। পরবর্তীতে কবে সেই টাকা দেওয়া হবে সেই বিষয়ে স্পষ্ট কিছু এখনও জানানো হয়নি। ফলে স্বাভাবিকভাবেই ছাত্রছাত্রীরা নয়া আপডেটের দিকে তাকিয়ে রয়েছেন। বেশ কিছু সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছিল 26শে সেপ্টেম্বর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনের দিন টাকা দেওয়া শুরু করতে পারে শিক্ষা দপ্তর। প্রথমে দ্বাদশ শ্রেণী, এরপর একাদশ শ্রেণীর পড়ুয়াদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা আসবে বলে দাবি করা হয়। তবে এখনও অবধি শিক্ষার্থীদের অ্যাকাউন্টে ট্যাব কেনার টাকা আসেনি। 2023 সালে শিক্ষক দিবসের দিন একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে ট্যাব কেনার টাকা পাঠিয়ে দিয়েছিল সরকার। 2022 সালে শিশু দিবস তথা 14ই নভেম্বর ওই টাকা দেওয়ার কথা হয়েছিল। চলতি বছর শিক্ষক দিবসের দিন টাকা দেওয়ার কথা বলা হলেও তা স্থগিত করে দেওয়া হয়। 26শে সেপ্টেম্বর টাকা পাঠানো হবে শোনা গেলেও তেমনটা হয়নি। এমতাবস্থায় অনুমান করা হচ্ছে পুজোর আগে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হওয়ার সম্ভাবনা বেশ ক্ষীণ। কারণ বর্তমানে রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে ব্যস্ত রয়েছে সকলে। তা সত্ত্বেও যদি পুজোর আগে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হয়, তাহলে শীঘ্রই শিক্ষা দফতরের তরফ থেকে ঘোষণা করে দেওয়া হবে। আর যদি 2022 সালের মতো শিশু দিবসের দিন দেওয়ার কথা ভাবা হয়, তাহলে এখনও বেশ কিছুটা সময় রয়েছে। আজকের খবর এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে শুনতে Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।